আসসালামু আলাইকুম। আজকে আছি টাঙ্গাইল জেলার মির্জাপুর থানা দুল্লা বেগম গ্রামে, যে এখানে হয়েছে সেই ঐতিহ্যবাহী ফুটবল খেলা গ্রামগঞ্জের, যে খেলা সবাই পছন্দ করে সেই খেলা দেখার জন্য আর আপনাদের মাঝে শেয়ার করার জন্য। বিশেষ করে এই খেলাটা হয়েছে আপনার যে মেয়ের বাবার টিম আর হয়েছে ছেলের বাবার টিম। হ্যাঁ, তবে আমরা তো অনেক খেলায় দেখছি যে ফুটবল খেলা, যে বিয়াত অনবিয়াস্ত, তারপর আপনার এই ইয়াং পোলাপান যুবক ছেলে, আবার বয়স্ক মানুষ, মুরব্বী মানুষ, তাদের খেলা দেখছি। এরকম খেলা আমরা কখনো দেখি নাই যে এই ছেলের বাবা আর মেয়ের বাবার খেলা। তবে আপনারা দেখুন, আপনাদের মাঝে সব দেখাবো।
ছেলের বাপ এবং মেয়ের বাপ খেলা খেলতেছেন। সবচেয়ে সর্বশেষ আমি একটাই কথা বলবো, এটা একটা প্রীতি ফুটবল ম্যাচ। কেউ কারোর প্রতি কোনো আক্রোশমূলক আচরণ করবেন না, হার জিত সবার মাঝেই থাকবে। তো সবার কাছে আমার কাছে একটাই অনুরোধ, কোনো আক্রোশমূলক কাউকে কেউ একটা আঘাত করবেন না, লাথি দিবেন না। সুন্দরভাবে প্রীতি ফুটবল ম্যাচ, সবাইকে একটা সুন্দর খেলা উপহার দিবেন, এই বলে আমার বক্তব্য শেষ করতেছি।
খেলা আমরা আসলে ছেলের বাপ এবং মেয়ের বাপের একটা প্রীতি ফুটবল ম্যাচ আয়োজন করেছি গ্রামবাসীকে একটু আনন্দ দেওয়ার জন্য, এইটুকু আর কি।
আসসালামু আলাইকুম। আমরা গ্রামবাসী মিলে একটা ফুটবল খেলার আয়োজন করছি, সুন্দর ছেলের বাপ প্লাস মেয়ের বাপ, আমরা ভাই ব্রাদার সবাই একত্রে আনন্দ এবং কি সবাই আনন্দ দেওয়ার জন্য এই খেলার আয়োজন করা হয়েছে।
ধন্যবাদ ভাই।
গোল নিয়ে রাখতে লাল দল আছে না, ওরাই গোল দেবো, গোল
মেয়ের বাপেরা দিব,
ওরাই খুব একটা খেতে দিছে।
কারণ ছেলের বাপেরা তো বয়স হয়ে গেছে বেশি।
এই রোগের কাছে গেছে না, এই যে এই যে ইস, এটা আবার কোন কমেন্টারি, এটা কমেন্টারি করা হয় না। কি রে?
ও সুন্দর বলি যে রনি ভাই, এই রনি ভাই, আপনি কি ছেলের পক্ষে না মেয়ের পক্ষে?
আমার তো ওটা আছে, আমার আমি তো হ্যাঁ বল।
ফাহাদ, তুমি কোন টিমে?
যে আমি যেটা জিতবো সেটাই।
আমি তো মেয়ের পক্ষে, যেহেতু আমার একটা মেয়ে।
আমার তো, আমি তো বিয়ে করি নাই, তার মধ্যে দুই, আমি যেটা জিতবো সেটাই।
ছেলের বাপেরা অল্পের জন্য গোল খেলো না, আর যে গোলটা ধরছে ওই পাশের গোলি হয়েছে রনি।
গুলি ভালো তো আমি দেখছি ইয়ের মধ্যে যাব।
আর লাল জার্সি হয়েছে, এটা হয়েছে মেয়ের বাবার টিম। এই পক্ষে হয়েছে গলির নাম হয়েছে জাহিদ। সুন্দর, অল্পের জন্য গোল খেলো না। সুন্দর খেলা হইতাছে দর্শক। মাঠের চারপাশ দিয়ে দর্শকে বইরা গেছে, ওই দেখেন অনেক লোক।
ঠিক আছে,
খেলা দেখতে দেখতে খিদে লেগে গেছে।
হ্যাঁ।
কি অবস্থা ভাই, খেলা কেমন লাগতেছে আপনাদের?
খেলা তো ভাই পুরাই অস্থির।
ভালো লাগতেছে ভাই, 100 100 ভাই।
তাহলে আপনারা কোন পক্ষ, ছেলে পক্ষ না মেয়ে পক্ষ?
আমার ছেলে পক্ষ ভাই।
ছেলে পক্ষ।
ও তাহলে আপনাদের ছেলে আছে?
হ্যাঁ ভাই অবশ্যই।
হ্যাঁ, ছেলে আসছে, কয়দিন পর হবে এখন।
হ্যাঁ, হয় নাই।
হ্যাঁ, 6 মাস হয়েছে মাত্র।
বল গেল মাঠের বাইরে। সুন্দর খেলা। এটা হয়েছে নাম রুবেল, এ দাঁড়িয়ালা, সুন্দর প্লেয়ার, খুব ভালো খেলে। গোল! এই মাত্র ছেলের বাবারা গোল খেলো, লাল জার্সি মেয়ের বাবারা গোল দিল। দেখেন গোল দিয়া প্রথম গোল খেলো ছেলের বাবারা।
5টা 50 হাতে
আমি তো পোলার বাপ
মনে হয়।
পোলার বাবাকে গোল দিয়ে দিছি। সাদ কে বাপ? মেয়ের না ছেলে? তুমি কে বাপ?
একবার তো বলছি, একবার বলেছি।
ও কামিনসন এখন হয় নাই। ঠিক আছে, একটা কাটতে করে খালি শট, আর একজন দুই তিন রাখতে পারে। শট শট খালি শট।
এখন হচ্ছে হাফ ইন ইয়ার। এটা হচ্ছে মেয়ের বাপের টিম, গোল দিয়ে আমি আনন্দে আছে, এক গোল আগে আছে। যে আমাদের মাঝে শহীদ ভাই, মেয়ের বাবা, যে উনি গোলটা করছে। ভাই কিছু বলেন, গোলটা দিয়ে আপনার কেমন লাগলো?
গোলটা দিয়ে আমার খুব ভালো লাগতেছে আজকে, এত আনন্দ মুহূর্ত, আমার এত আনন্দ কোনো লাগে নাই। প্রথম গোলটা আমি দিচ্ছি আজকে।
ভাই কিছু বলেন।
মেয়ের বাপরে সবসময় বরাবর এখানে।
এই টিম হয়েছে ছেলের বাবার টিম। ভাইরা তো ব্যাক গোল খাইছে, তারপরেও চিন্তা নাই, খেলার মাঝে হার জিত আছে, থাকতেই পারে। তবে ভাইরা কিছু বলেন।
ইনশাল্লাহ খেলা খুব সুন্দর হচ্ছে, কিন্তু আমরা ইতিমধ্যে একটা গোল খেয়ে ফেলছি, এটা সমস্যা নাই। আমরা চেষ্টা করব দ্রুত গোলটা পরিশোধ করার জন্য। আমরা সর্বপ্রাণে চেষ্টা করব গোলটা পরিশোধ করার জন্য। আপনারা সবাই অপেক্ষা করেন, খেলা সুন্দর হবে আশা করি।
তবে কাপটা নেওয়ার কি আপনার আশাবাদী?
অবশ্যই অবশ্যই।
হাঁপিয়ে নিয়ে পরে খেলা শুরু হয়ে গেল। এই যে কোনায় কোনায় দর্শক ভর্তি। যে আমাদের কাকা, কাকা খেলা কেমন লাগতেছে?
খেলা তো ভালো হইতেছে, মধ্যে তো আমরা গোল খাইছি, আমরা তো ছেলের বাপ।
তাতে গোল খেয়ে কেমন লাগতেছে?
হ্যাঁ, আমাকে তো মুখ দেয় না, আমরা যে কোনো ভাবে এটা সুধার লাগবো।
সুন্দর গোলি, গোলি আহত।
সুন্দর আক্রমণের সহিত কি হয় বলা যায় না, একটুর জন্য বলটি হারিয়ে ফেলল, একটুর জন্য বলটি হারিয়ে ফেললো। আবার আক্রমণে আছে গোলিকে, গোলি সুন্দর সেট, সুন্দর অসাধারণ শট নিয়েছিলেন রুবেল ভাই। সুন্দর সুন্দর মাসুক ভাই প্রতিষ্ঠায় গোল করলো না। একটি পাস সুন্দর গোলের চেষ্টা আছে সোহেল কাকা, অল্পের জন্য মিস করলো। আবার এগিয়ে আসছে গেদির বাপেরা।
ও এই মাত্র কি গোলটা খেললো রনি ভাই,
গেদার বাপ 0।
2 গোল খেয়ে ফেললো ছেলের বাবারা, অলরেডি 2 গোল খেয়ে ফেলছে।
শুরু হয়ে গেছে ফালাফালি গেদির বাপেদের। ওরে লাফালাফি, ওরে লাফালাফি। খেলা কি এখানেই শেষ না চলবে?
এখন পর্যন্ত 2 গোলে পিছিয়ে আছে ছেলের বাবারা, 2 গোল এগিয়ে আছে মেয়ের বাবারা। লাল জার্সি পরোয়া হয়েছে মেয়ের বাবারা, সাদা জার্সি হয়েছে ছেলের বাবারা।
সকল দর্শককে দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা কেউ যাবেন না, খেলা হবে। এবং গেদার বাপ 0। আজকে হেরে গেল গেদার বাপ, জিতে গেল গেদির বাপ।
খেলা শেষ দর্শক,
গেদির বাপ গেলে দিব গেদির মায় মালা।
মেয়ের বাবারা 2 গোল দিয়ে খেলা জিতে গেছে, আর ছেলের বাবারা 2 গোল খেয়ে খেলা হেরে গেছে। তবে ছেলের বাবাদের হচ্ছে মন খুবই খারাপ, তবে সান্ত্বনা দিতেছে ছেলের বাবাদের, 2 গোল খেয়ে হেরে গেছে।
সবার জার্সি দয়া করে দিয়ে যাবেন জমা, সবাইকে দৃষ্টি আকর্ষণ করবো, জার্সিটা জমা দিয়ে যাবেন।
এই যে ছেলের বাবা, তবে ভাই 2 গোল খায়া হাইরা গেলেন, কেমন হলো ভাই? আমাদের মাঝে উপস্থিত আছে ছেলের বাবার টিমের কি কয় গোলকিপার রনি ভাই। তাহলে কিছু বলেন ভাই, আপনি যে গোলি ছিলেন না, সুন্দর গোলে আসছিলেন, অনেক গোল ফিরাইছেন, তবে খেলার মধ্যে হার জিত আছেই।
তাহলে ভাই কিছু বলেন।
না, খেলা ধার দিয়ে থাকবেই, এটা নিয়ে খেলা আমরা খেলি না অনেকদিন ধরে, মজা করছি, অনেক সুন্দর যে মজা পাইছে দর্শক, যদি মজা পায় ওই খেলায় আমাদের সার্থকতা। আমরা খেলা হার জিতের জন্য খেলি
ভাই খেলাটা জিতে আপনাদের কেমন লাগতেছে?
কাকা বলো।
ভালো লাগতেছে, মেয়ের বাপ যেহেতু আনন্দ লাগতেছে,
আমাদের সাপোর্টার সাপোর্টার আছে অন্য কিছু খেলা খুব খুশি, ছেলের বাপদেরকে আমরা গোল দিয়ে অনেক আনন্দিত, আমরা সবসময় এগিয়ে থাকতে চাই।
ভাইরা কিছু বলেন, আপনাদের খেলা দেখে কেমন লাগলো?
খুবই ভালো লাগছে, মেয়ের বাবারা খুব ভালো খেলছে, দুইটা গোল দিতে পারছে, এটা আমরা খুবই আনন্দিত।
খেলা খুবই সুন্দর হয়েছে, নিজেদের এলাকা নিজেদের পোলাপান সবই হলো ভাই বাদার, আমরা সবাই একসাথে খেলাধুলা আনন্দ মান সম্মান খুবই ভালো হয়েছে। মেয়ের দ্বারা পাড়াতে বেশি খুশি আমরা।
মেয়ের বাপ দুইটা গোলে জিতছি এবং আমি নিজে একটা প্রথম গোল করছি। আমি প্রায় 15 বছর পর আমি আজকে ফুটবল খেলতে নামছি, নেমে আমি প্রথম গোলটি করাতে আমার খুবই আনন্দ পেয়েছি। আমি এত আনন্দ আমি পাই না, নিজে প্রথম গোলটা করছি খুব সুন্দরভাবে। আমাদের খেলাটা অত্যন্ত সুন্দরভাবে শেষ হয়েছে, সবাই আনন্দ পেয়েছে, গ্রামবাসী খুবই আনন্দে উপভোগ করছে। এই বলে
এরকম খেলা তো কোনোদিন দেখি নাই, ছেলের বাবা বা মেয়ের বাবা, এই খেলাটা আপনারা কোন উদ্দেশ্য করে খেললেন?
এই প্রথম আমরা গ্রামবাসী সবাই যুক্তি পরামর্শ করে আমরা এটা সিদ্ধান্ত নিয়েছি, ছেলের বাপ এবং মেয়ের বাপের ফুটবল খেলা।
আসলে এই খেলাটা মেয়ের বাপ এবং ছেলের বাপ, এই খেলাটা কোনো জায়গায় হয় নাই। বিবাহিত বা নববিবাহিত, ছোট বড়, সিনিয়র জুনিয়র অনেক ধরনের খেলাই হয়। এই খেলাটা আজ পর্যন্ত কোথাও হয় নাই। আমরা বন্ধু বান্ধব মিলে কয়েকজনের যুক্তি পরামর্শ করে সবার সাথে আলাপ আলোচনা করে সবাই যুক্তি পরামর্শ করে ছেলের বাপ এবং মেয়ের বাপ আমরা দুই পক্ষ সম্মতি জানিয়ে আমরা এই খেলাটা পরিচালনা করার জন্য দায়িত্ব দিয়েছিলাম। সুন্দরভাবে পরিচালনা করছে, আমাদের গ্রামবাসী সহযোগিতা করছে এবং আমরা আজকে সেই খেলাটা গ্রামবাসীকে সুন্দরভাবে উপভোগ করলো এই বলে।
কাকা, খেলা দেখে কেমন লাগলো আপনার?
খুব ভালো।
রনি ভাই কেমন লাগলো ভাই খেলা দেখে?
খেলা ভালো হয়েছে, অনেক সুন্দর হয়েছে, খেলা দেখে খুব আনন্দ পেয়েছি আমরা।
তবে আপনি কোন দল সাপোর্ট করছিলেন, মেয়ের পক্ষে না ছেলের পক্ষে?
দুটোই, যে মানে পারে, আমি যে দল জিতবে ওই দলই আমার।
এখানে আছে ছেলের বাবার দল, তারা তবে দুঃখজনক বিষয় দুই গোল খেয়ে হারছে। তবে দুঃখ করার কিছুই নাই, খেলার মধ্যে হার জিত থাকতেই পারে। তবে দর্শক, খেলাটা খুবই ভালো লাগলো। এরকম জানি প্রতিটা গ্রাম গ্রামেই এরকম খেলা আয়োজন করে। তবে এখন ওই দেখেন আমাদের আরেক বড় ভাই, ছেলের বাবা তো এই কারণে মাথা নষ্ট, ওনার মাথায় মনে হয় পানি ঢালতে হইব। তবে আমি তো মেয়ের পক্ষে ছিলাম, আমি তো মেয়ের বাবা। তবে দর্শক, ভিডিওটা এই পর্যন্ত শেষ, খেলা শেষ।